ব্রাহ্মণবাড়িয়া সদরে চাপুর গ্রামে যখন মাহফিল করতাম, আল্লাহু আকবার, আমি দেখতাম হযরত ফয়েজ আল্লামা নজিবুল উদ্দিন, তিনি তার চেহারা দেখতাম, মনে হয় যেন চেহারার মধ্যে জান্নাতে যাওয়ার আলামত। কারণ আল্লাহ পাকের পছন্দ না হলে এই ধরনের সন্তানদের বাপ হইতে পারে না। বলেন, এটা মনোনীত করার মালিককে? কেউ হিংসা করে লাভ নেই। আমি দেখতেছি ইনশাআল্লাহ ভবিষ্যতে এই দেশে বিশাল একটা তাহেরির নেতৃত্বে প্রণেতায় একটা মাদ্রাসা হবে, দরবার হবে, মাজার হবে। বলেন, এগুলা করার দেওয়ার মালিককে? কোনো ব্যক্তির হিংসায় কোনো কিছু হবে। অনেকে হিংসা করতেছেন, ভবিষ্যতে খোঁজ করবে না, আরে লোকটা তো চলে গেল। আরও আমি দোয়া করি আরে 50-60 বছর আল্লাহ হায়াত দেখ। সুন্নিয়তের সেই পতাকা এশিয়া, ইউরোপে, আমেরিকায়, লন্ডনে, সারা বিশ্বে প্রচার প্রসার করার তৌফিক দেখ। কারণ আমি তো বিদেশ প্রায় 54টা রাষ্ট্রের কমপক্ষে আমি গিয়েছি, অনেক সুন্নিয়ত প্রচার প্রসার করেছি, আমার সাথে অনেকে প্রোগ্রাম করেছে, আজকে অনেকে দুনিয়াতে নাই। আবু সুফিয়ান আবিদ আল কাদেরী রাত্র মরতে পারে, 50 বছরও পরে মরতে পারে। বলেন, মৃত্যু দেওয়ার মালিককে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই যে মা বোনেরা তারাও মরবে, এই যে ভাই বাবারা তারাও মরবে, মাইকিং মরবে, ভিডিও ম্যান মরবে, সুফিয়ান সাহেব মরবে, অন্য আলেম মরবে, সবাই বলে আমাদের মৃত্যু দেওয়ার মালিককে? কিন্তু আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। বলুন, আমাদের খাঁটি সুন্নি মুসলমান হওয়ার দেওয়ার মালিককে? আমরা আল্লাহর কাছে সাহায্য চাই। যেরকম স্বাধীন সোনার বাংলাদেশ থাকতে হলে একটা দেশের আইডি লাগে। কি লাগে? আইডি। আমাদের একটা আইডি লাগতে হবে, আমরা যেন দুনিয়াতে থেকে কবরে গিয়ে হাসির উঠে আমরা যেন জান্নাতে যেতে পারি। সে আইডি কার্ডের নাম হচ্ছে নবীর মোহাব্বত। বলেন, কার মোহাব্বত? আমরা নবীকে মোহাব্বত করতে চাই কি চাই না? আমি এখন বলবো নবীর ভালোবাসার নাম কি? সবাই চিৎকার দিয়ে বলবেন ঈমান। নবীর ভালোবাসার নাম? আর একটু জোরে হবে, নবীর ভালোবাসার নাম।
ইমানের সাথে কেউ যদি গাদ্দারি করেন, কেউ যদি ফখর দেখান, কেউ যদি মানুষকে টিটকারি মানেন, তুমি ব্যক্তির রান হবে, স্থান হবে ফি নারি জাহান্নাম। আমরা জাহান্নাম থেকে যেতে চাই না, আমরা জাহান্নামে যেতে চাই না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমরা জাহান্নাম থেকে নিজেও বাঁচতে চাই, অপরকেও বাঁচাতে চাই। বলেন, আমাদের এই দোয়া কবুল করার মালিককে? কোরআনুল করিম রমজানে নাজিল হলো। এই কোরআন শরীফ নাজিল হলো মক্কায় বাক্কায়, কিন্তু এই কোরআন শরীফ নাজিল হয়েছে নবীজি দুনিয়াতে আসার 40 বছর পরে। কত? ইদানিং শোনা যায় কিছু মাওলানারা বলে নবী মুরুক্ষ, নবী মুরুক্ষ, নবী কিছু জানে না, আলিফ বা তা সা না, নবী কিচ্ছু জানে না। আমি বলবো নবী সব জানে, তুই জানোস না, কারণ তোমার জন্মের মধ্যে দোষ। আমি তো গালি দেওয়ার দরকার নাই, কিন্তু হক কথা তো ছাড়তে পারবো না। আমাকে মামা বলতো, আমাকে মামা বলতো, আমার বয়সও ছোট, মাওলানা শায়েখ শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, একসাথে আমরা দুইজন, উনি শহীদ হওয়ার আগে আমরা আমেরিকায় ছিলাম, ওয়াশিংটনে ছিলাম, নিউ ইয়র্কে ছিলাম, ব্রঙ্কসে ছিলাম, সেখানে অসংখ্য আহলে সুন্নাতুল জামাতের কনফারেন্স আমরা দুইজনে করেছি। ওনাকে জবা করে শহীদ করেছে, কিন্তু জবা করে শহীদ করে কিন্তু সুন্নিয়াত বন্ধ করতে পারেনি। শহীদ নুরুল ইসলাম ফারুকী শহীদ হয়েছেন, আল্লাহ তাকে জান্নাত দান করেছেন। আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরীও মাহফিল করছি, হক কথা বলছি, কেউ যদি গুল্লি মেরে আমাকে রক্তাক্ত করে দেয়, আমি রক্তাক্ত হব, তবু ঈমান দেব না। চিৎকার দিব না, ঠিক কিনা বলো? আমরা ঈমান চাই কি চাই না?
নারে রিসালাত, নারে গাউসিয়া, সুফিয়ান হুজুর এগিয়ে চলো,
আমরা আছি তোমার। জান একদিন যাবে, আমরা দেখব 72টি লোক, 72টি লোক আমরা নিজেরাই দেখব তারা জাহান্নামে যাবে। তারা একজন ফেরেশতার সাক্ষাৎ পাবে জাহান্নামের দরজায়, মালিক ফেরেশতা। মালিক ফেরেশতা হচ্ছে জাহান্নামের দরজায় দারোয়ান, আরেকজন ফেরেশতা হবে রেদওয়ান ফেরেশতা, জান্নাতের দরজার দারোয়ান। সকল সুন্নিরা রেদওয়ান সাথে হাত মিলিয়ে জান্নাতে প্রবেশ করবে আমার নবীর প্রেমের কারণে। বলেন, আমরা জান্নাত চাই কি চাই না?
কোরআন শরীফ নাজিল হওয়ার 40 বছর আগে আমার নবী পৃথিবীতে এসেছেন। যারা নবীকে ভালোবেসেছেন তারা হয়েছেন সাহাবী, তাবি, তাবে তাবি, তারা হয়েছেন সুফি, দরবেশ, গাউস, কুতুব, তারা হয়েছেন অনেক আল্লাহর ওলি। এই খরম আখাউড়া না কুলাউড়া, আখাউড়া কার মাজার? যেমন কোন শহীদ? আমরা কাল্লা শহীদকে ভালোবাসি কি বাসি না? একটু হাত তুলে বলো, ভালোবাসি কি বাসি না? তিনি তো আল্লাহর ওলি, এর মধ্যে কোনো সন্দেহ আছে? অনেকে মাজার চায় না। কিরে বাবা, তুই মাজার চাস না কেন? এই জন্য চাই না, আমি জাহান্নামে যাওয়ার আলামত। কিসে যাওয়ার? আর একটু জোরে কর না। যারা মাজার ভাঙে তারা কোন জায়গায় যাবে? আর যারা মাজার চায় তারা কোন জায়গায় যাবে? ওলি আল্লাহরা আল্লাহর বন্ধু, এর মধ্যে কোনো সন্দেহ আছে? আমরা মাজারে সেজদা করি না, মাজার সেজদা করা হারাম, হারাম। মাজার জিয়ারত করবেন, মাজার ওলি আল্লাহদের কদমে চুমা দিবেন, মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা করবেন। বলেন আমাদের কুফালের মালিককে। সেজদাও বুঝে না, চুমা বুঝে না, এগুলো হচ্ছে আন্তর্জাতিক পাগল। সজদা চিনো, চুমো চিনো। মাজারে চুমা চলবে, মসজিদে সেজদা চলবে। দে বাবা একটা স্লোগান।
নারে তাকবীর, নারে রিসালাত, মুর্শিদ কেবলার আগমন, তাহেরি বাবার আগমন, পীর সাহেবের আগমন, ফয়েজিয়া দরবার শরীফ। সবাই দুই হাত থেকে স্লোগান দেন, মুর্শিদ কেবলা এসেছেন। নারে তাকবীর,
একটু বসবা না?
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুর্শিদ কেবলার আগমন।
সবাই বলেন মাশাআল্লাহ। বাবার সামনে স্লোগান লাগে না, স্লোগান আসতেছে কি করবা? স্লোগান তো কেউ জোর করে দিতে পারে না। অনেকে কোটি কোটি টাকা দেয়, কেউ বলে না ভাই সাহেব খুব ভালো, কিন্তু এখানে কোনো স্লোগান তেমনি আসবে। যারা নবীর স্লোগান দেয়, আল্লাহর স্লোগান দেয়, ওলি আল্লাহর স্লোগান দেয়, আমরা তাদের স্লোগান চাই কি চাই না? এটা মনে রাখবেন, হায়াত মৌত দুটির মালিক আল্লাহ, কেউ কিছু করতে পারবে না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয়ও নেই, তাদের কোনো চিন্তাও নেই। সেই মস্তকের সেই সিলসিলা তাহেরি, আল্লাহ পাক তাকে ওলি আল্লাহর কুফালে দান করে আজকে সুন্নিয়তের খেদমতের জন্য পৃথিবীর মধ্যে রেখেছেন, দেশে বিদেশে ওয়াজ করতেছেন। বলুন ইজ্জতের মালিককে। অনেকে বলে আমরা আল্লাহ ছাড়া কিচ্ছু বুঝি না, নবীর কথা বলে না। কিরে নবীর কথা বলস না কেন? নবীর কথা মাঝে মাঝে হইলেও বল, কেন আল্লাহর সাথে শরিক হয়ে যাবে। আমরা এই জন্য আল্লাহ চাই, নবী চাই না। তো বাবা আসলে তোর এই ফেঁস কেন? তুই আল্লাহ চাস নবী চাস না কেন? কই এখানে একটা বড় রহস্য আছে। কই কি? আমার জন্মের মধ্যে দোষ আছে। তো কেউ জন্মের মধ্যে যদি দোষ থাকে আপনি কোনো এসলা করতে পারবেন? যারা নবী মানে না তারা হারাম, আর যারা নবী মানে তারা হালাল, তারা আল্লাহর বান্দা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত জনাব, যখন আমি 20, 25, 30 বছর আগে এই ব্রাহ্মণবাড়িয়া সদরে চাপুর গ্রামে যখন মাহফিল করতাম, আল্লাহু আকবার, আমি দেখতাম হযরত ফয়েজ আল্লামা নজিবুল উদ্দিন, তিনি তার চেহারা দেখতাম, মনে হয় যেন চেহারার মধ্যে জান্নাতে যাওয়ার আলামত। কারণ আল্লাহ পাকের পছন্দ না হলে এই ধরনের সন্তানদের বাপ হইতে পারে না। বলেন এটা মনোনীত করার মালিককে। কেউ হিংসা করে লাভ নেই। আমি দেখতেছি ইনশাআল্লাহ ভবিষ্যতে এই দেশে বিশাল একটা তাহেরির নেতৃত্বে প্রণেতা একটা মাদ্রাসা হবে, দরবার হবে, মাজার হবে। বলেন এগুলা করার দেওয়ার মালিককে। কোনো ব্যক্তির হিংসায় কোনো কিচ্ছু হবে। অনেকে হিংসা করতেছেন, ভবিষ্যতে খোঁজ করবে না, আরে লোকটা তো চলে গেল। আরও আমি দোয়া করি আরে 50-60 বছর আল্লাহ হায়াত দেখ। সুন্নিয়তের সেই পতাকা এশিয়া, ইউরোপে, আমেরিকায়, লন্ডনে, সারা বিশ্বে প্রচার প্রসার করার তৌফিক দেখ। কারণ আমি তো বিদেশ প্রায় 54টা রাষ্ট্রের কমপক্ষে আমি গিয়েছি, অনেক সুন্নিয়ত প্রচার প্রসার করেছি, আমার সাথে অনেকে প্রোগ্রাম করেছে, আজকে অনেকে দুনিয়াতে নাই। আবু সুফিয়ান আবিদ আল কাদেরী রাত্র মরতে পারে, 50 বছরও পরে মরতে পারে। বলেন মৃত্যু দেওয়ার মালিককে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই যে মা বোনেরা তারাও মরবে, এই যে ভাই বাবারা তারাও মরবে, মাইকিং মরবে, ভিডিও ম্যান মরবে, সুফিয়ান সাহেব মরবে, অন্য আলেম মরবে, সবাই বলে আমাদের মৃত্যু দেওয়ার মালিককে। কিন্তু আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। বলুন, আমাদের খাঁটি সুন্নি মুসলমান হওয়ার দেওয়ার মালিককে আমরা আল্লাহর কাছে সাহায্য চাই।